Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি মোচার পিঁয়াজি। আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম মোচার চপ। সেই একটা বড় মোচা আমার অর্ধেকটা থেকে গেছিলো, সেটা কিন্তু আমি আর ছাড়িয়ে রাখিনি, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর আবার সময় মতো ছাড়িয়ে নিয়ে খুব অল্প পরিমাণে ছিল, সেটা ধুয়ে কেটে নিয়েছি। এবার লবণ হলুদ জলে আমি বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখে প্রেশার কুকারে জাস্ট মাত্র জল দিয়ে আমি এটা চার থেকে পাঁচটা সিটি দিয়েছি মোচাটা সেদ্ধ করার জন্য। এখানে কিন্তু আমি লবণ হলুদ কিছুই ব্যবহার করিনি। মোচাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ছাঁকনিতে করে আমি মোচাটা নিয়ে নিয়েছি একটু চিপে। তারপর বেশ খানিকটা পেঁয়াজ, যেহেতু মোচার পেঁয়াজি, পেঁয়াজ দিয়েছি আর ধনে পাতা দিয়েছি অনেকটাই, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা অল্প অল্প করে, টেস্ট মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও কম একটু জিরে গুঁড়ো, এক চামচ কালো জিরে। কালো জিরে এই শীতকালে যদি সন্ধ্যের সময় এইরকম মোচার পেঁয়াজি পাওয়া যায় আর কালো জিরে দিয়ে খেতে খুবই ভালো লাগে। একবার খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। পেঁয়াজ কাটা তারা যতক্ষণ আর মোচাটা একটু আগে থেকে রেডি করে রাখবেন। তারপরে এক বাটি বেসন আর হাফ বাটি চালের গুঁড়ো। একটু মুচমুচে করার জন্য চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার অবশ্যই ব্যবহার করবেন, নাহলে বেসন দিয়ে শুধু করলে একটু গ্যাদগেদে ভাব হয়। সেই জন্য আমি বলছি এই টিপসটা ফলো করবেন। একটু চালের গুঁড়ো বাড়িতে কিনে রেখে দেবেন, যে কোনো ভাজাতে একটু চালের গুঁড়ো দেবেন, দেখবেন মুচমুচে ব্যাপারটা হবে। জাস্ট একদম মাখিয়ে নিয়ে হাত দিয়ে চিপে চিপে মাখিয়ে নিয়ে এবার পেঁয়াজের শেপে ভেজে নিন। যদি সন্ধ্যের সময় এরকম মোচার পেঁয়াজি পাওয়া যায় তাহলে বলুন বাইরে আর কি যাব। আমি তো মাঝে মাঝে আমরা সবাই মিলে ফ্যামিলি টাইম স্পেন্ড করি। সেটা কীরকম, আমি এইরকম জাস্ট কিছু স্ন্যাক্স করে নিই আর চা বা কফি, আর আমার দিদির মেয়ে, দাদার ছেলে, দিদির ছেলে সবাই মিলে আমরা এই ফ্যামিলি টাইম স্পেন্ড করি এবং খুব মজা হয় যখন ওদেরকে এইরকম কোনো কিছু স্ন্যাক্স আমি করে দিই, ওরা চা নিয়ে বসে আর একসাথে এই যে হাসি আর কি, এই সময়টুকুই জীবনে অনেক বড় পাওয়া। কারণ এই যে আমার দাদার মেয়ে, দিদির মেয়ে যাদের কথা বলছি, তারা কিন্তু কিছুদিন পর সব নিজের নিজের জায়গায় চলে যাবে বা তারা নিজের মতো সময় কাটাবে। আর এখন এই যে ফ্যামিলি টাইমটা, কারণ এক সময় এরা সব নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে যাবে, সেই জন্য এই টাইমগুলো ফ্যামিলির সাথে অবশ্যই এই অবসর টাইমগুলো কিছু ভালো স্ন্যাক্সের সঙ্গে কাটান। মনটাও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। এবং ছেলে মেয়েগুলো এখনকার জেনারেশন যারা, তারা কি করে, ফ্যামিলিকে টাইম দেয় না, তারা এই ফ্যামিলি টাইম দেওয়া এটা শিখবে আমাদের বড়দের কাছ থেকে। তাহলে এইরকমভাবে আমি মোচার পেঁয়াজি করে নিলাম খুব কম সময়ে এবং খেতে খুব বেশি টেস্ট হয়েছিল এবং সত্যি বলছি, আমি মন থেকে বলছি খুব ভালো হয়েছিল। একবার করে দেখবেন।